না তো খারাপ কইলা কই গাড়ি তো কোন ঢ্যাপ খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার এত গরমে গাছের কচি ঢেপ চুসা খাইলে বেলা লাগে কি একটা দিন আইসে কয়দিন আগে মেঘের ঠেলায় বাইরে বাইরে গেলো না ওন রোদের ঠেলায় বাইরে বাইরে যায় না আবার ফসলগুলা গুলা গেল কি পানি ডাই না আইছে না দুই বরে গরম দিলে মানুষজনের অসুখ বিসুখ হয়ে বইরা যাবো গা ও এত গেরুম দিচ্ছে শরীরটা গেমু গেছে ও মিয়া না শুন গেরাম লয়া স যায় বরিছি না গেরাম তো বরিছি ভাইয়া গ্রামস না গ্রামস না হট হট গেরুম প্রচুর গেরুম গেমে যাচ্ছে শরীরটা

সাতা মরাগুলা শুক্র শুক্র আষ্ট দিন হইছে নাহা গেছে যাই আইরা মাতালি ইংলিশ শিখাইছে আয় কসি ডাব এই কসি ডাব খাইলে বেলা না খাইলে চালা গরমের দিনে কচি ডাবি বালা কুলানু যাচ্ছে না বেরি ঠাণ্ডা পরা হট্ডে প্রচণ্ড রোদ এ চাচা এই এ ডেপের ছ নামাইস তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ড্যাপ খাইছে না আমি চালক বালা একটা দিনেও গাড়ি উল্টেছে না আমার তো এই আঙ্কল গাড়ি নট দে গরমে গাছের কচি দে চিচ্ছা খাইলে ভালো লাগে এইটা তুমি কোন ধরনের কথা কইলা আমারা খেল নাই তোমার চাচিরে জিগাইও ওদিনা বাইরে আসিবি আরছিলাম আকল নাই বলে ডিসকাস্টুম এই আঙ্কলকে আমি কেমনে বাজাই যে আমি তো শুদ্ধ ছার কথা বলতে পারি না তোমার বেবর তো বেশি ভালো লাগলো না মুরুবি মানুষরে তুমি এই যে খারাপ কথা কইতাছ এগুলা কি জানি কইতাছ এই জন্যই না উফ এমনি যে প্রচুর গরম এই গ্রাম সির কিছু অশিক্ষিত মূর্খ লোকসের জন্য না হে আমরা শুদ্ধ কথা বলতেই পারি না ভাই বেটা কথা বাতা সাবধানে কই নারকল ডাব খাইতি না কিছু নাই ফসল বরস কইলি এ কান তো ব্যাগ জুলে আসি হয়ে গেছে গা আইরা কাইরা কি কইতাছে যাও হইতে এই চেচু কি কেমনে বুঝায় চেচু আপনি রাখস করেন কেন আমি তো ঢেপ খেতে চাই

খাইতো না দন্ডি মাছ কইতাছে দন্ডি পায়েস কইতাছে আছে দূর পরে রং হর বাড়াইছি এই খেতের মানুষগুলো না এই গেরমসে মানুষগুলো কেমন জানি মাঝেটা খিক খিটে হে রোদ রে গেমে পেট হয়েছে কেডা তুমি সিনলাম না যে এলাকায় নতু সরিলতে না ভাইয়া পচুর গাম পানি বের হচ্ছে হুজা তোমার যেটা কইছি উঠা খাও তুমি কেডা চিন্তা তো আমি ঢেকু থাকি আমার নাম হচ্ছে রাসেলস ও রাসেলস তুই এসেছিস ভালো আছিস তো না হ্যাঁ আমি রাসেলস কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলাম না ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস আমি তোর বাটার সাগরস আর এগুলো ঢেকুর থেকে শিখছি বাদ দে তো দেখ কানতে সর তো গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না খালার বিল আছে চল সেখানে লাভ দেই শরীর ঠান্ডা হয়ে যাবে চল তাহলে ডুবা আছে না ডুপা